বন্ধুরা, সঠিক মশলা দিয়ে যদি পাবদা মাছের ঝাল বানানো যায়, বাড়ির সবাই খেয়ে তৃপ্তিও পাবে আর প্রশংসায় ভরিয়ে দেবে। একবার এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সঠিক মশলা দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো। তা তোমরা তো সবাই বানাও, আমি একদম অন্যরকমভাবে তোমাদের মাছটা বানিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে পাবদা মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। মাছটা আমি একটু সাইডে রেখে দিয়ে আমি একটা হতে মশলা তৈরি করে নেব। আমি মশলাটা হাতে বেটে নেব শিলনোড়াতে। দেখো মশলাটা বানাতে আমি কি কি নিচ্ছি। দেখো এখানে হাফ চামচেরও কম আমি একটু ধনে নিয়েছি, গোটা ধনে, আর দেবো হাফ চামচ গোটা জিরে, আর দেবো এখানে চার টুকরো আদা। আর যেহেতু এটা ঝাল ঝাল করবো তাই আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল অনুযায়ী দিতে পারো। আর নিয়েছি এখানে চার কোয়া রসুন, আর নিয়েছি এখানে একটু অল্প মাত্রায় পেঁয়াজ। এই মশলাটা আমি একসঙ্গে বেটে নেব। আর দেখো এখানে নিয়েছি এই চামচের এক চামচ মতো পোস্ত, আর আমি অল্প একটু দেবো, দিয়ে এগুলো আমি একসঙ্গে বেটে নেব। বন্ধুরা তাহলে দেখো মশলাটা আমি আগে বেটে নিলাম, যেহেতু মাছটা ভাজতে ভাজতে সিলে বাটনা, তাই আগে আমি বেটে নিলাম। দেখো এখানে মশলা দুটো আমি বেটে নিয়েছি। দেখো এখানে মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। কিছুটা দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব আমি। দেখো এবার উনুনটাকে ধরিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি আমি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলে আমি একটু লবণ দেব, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি দুবারে ভাজবো, যেহেতু অনেকটা মাছ। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেবো আমি এক পিঠ। খুব অল্প আছে মাছটা, আমি ভালোভাবে দুই পিঠ ভেজে নেব। দেখো খুব অল্প আছে, আমি ধীরে ধীরে মাছগুলো ভালোভাবে দুই পিঠ ভেজে নিয়েছি। মাছগুলো আমি তেল থেকে ভালোভাবে তুলে নেব, দিয়ে এই তেলে বাকি মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো বাকি মাছগুলো ভেজে নেব আমি।
এবারে সবগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে। দেখো এই মাছটাও এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি উল্টিয়ে নেব। মাছগুলো দেখো একদম ভাঙেনি। তেল দেওয়ার পরে যে আমি একটু লবণ দিলাম, যেহেতু জলটা আমি সঙ্গে সঙ্গে ঝরিয়ে নিয়েছি ভালোভাবে, তো সেই জন্য ভেঙে যাবে বলে আমি লবণটা দিয়েছি। তোমরা সবসময় একটু লবণ ছিটিয়ে দাও তেলে, গরম তেলে, মাছগুলো কোনো সময় ভাঙবে না। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। তেল থেকে আমি তুলে নেব মাছগুলোকে। দেখো এই তেলে আমি দেবো হাফ চামচের কম কালো জিরে, আর দেবো একটু গোটা জিরে। দিয়ে বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দেবো। দেবো এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেবো আমি। দেখো মশলাটা ভালোভাবে আমি কষে নিয়েছি। দেখো এখানে আমি আগেই গরম জল করে নিয়েছি, গরম জলটা আমি দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠলে মাছটা তখন আমি ঢেলে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি কিছুটা দিয়ে দেবো ধনে পাতা, আর দেবো এখানে পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে ঢেলে দেবো। মাছগুলো দিয়ে খুব অল্প আছে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো মাছটা হয়ে এসছে, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে। দিয়ে এখানে আমি এক মিনিট মতো খুব অল্প আছে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা তাহলে পাবদা মাছটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেবো, এবার নামিয়ে নেবো আমি।
কত সুন্দর কালার এসছে দেখো, একদম এটা মাখো মাখো হবে। যেটুকু আছে এটা গায়ে বসে যাবে। এবার নামিয়ে নেব আমি। বন্ধুরা, তাহলে পাবদা মাছের ঝালটা হয়ে গেল পুরো বাটা মশলা দিয়ে। তা তোমরা বাড়িতে এইভাবে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলাকে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।